আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবারও আপনাদের মাঝে একটি ভৌতিক ঘটনা নিয়ে হাজির হলাম। আজ আমি আপনাদের সাথে যে ভৌতিক ঘটনাটি শেয়ার করব তা আমার এক বন্ধুর সাথে ঘটেছিল। আমার বন্ধুর নাম আলামিন, তার বাসা কুড়িগ্রাম। তার বাড়িটি ছিল একটি হিন্দু এলাকায়। ওই এলাকায় হাতে গোনা কয়েকটি মুসলিম পরিবার ছিল। আলামিন তখন ক্লাস সেভেনে পড়ে। তারা প্রতি সপ্তাহের বৃহস্পতিবার স্কুল ছুটির পর ক্লাস ভিত্তিক ক্রিকেট ম্যাচ খেলতো। যেদিন তার সাথে ঘটনাটি ঘটে ওই দিনটিও ছিল বৃহস্পতিবার। ওই দিন সকালে প্রচুর বৃষ্টি হয়, যার ফলে খেলার মাঠ ভেজা থাকে এবং খেলার অনুপযোগী হয়ে ওঠে। তাদের এই খেলার মাঠ ছাড়া অন্য কোনো আর খেলার মাঠ ছিল না, কিন্তু তাদের আজকে ম্যাচ খেলতেই হবে, তাই তারা মাঠ খুঁজতে লাগলো। তাদের মধ্যে একজন বলে উঠল, চল সবাই শ্মশান ঘাটের মাঠে যাই, ওই মাঠ দুবলা আর বালির, ওইখানে আমরা ভালোভাবেই খেলতে পারবো। শ্মশান ঘাটটি ছিল তাদের গ্রামের একদম শেষ প্রান্তে। তখন তারা অত কিছু না বুঝে না ভেবে তারা সবাই একমত হলো যে শ্মশানঘাটেই তারা আজ ক্রিকেট খেলবে। শ্মশানঘাটে আজ সকালে একটি মহিলার মৃতদেহ পোড়ানো হয়েছিল। তারা মাঠের কিছু বড় বড় আগাছা পরিষ্কার করে খেলা শুরু করলো। খেলা চলাকালীন সময় হঠাৎ করে বলটি চলে যায় শ্মশানঘাটের শেষ প্রান্তে, যেখানে সকালে মৃতদেহটি পোড়ানো হয়েছিল। সেখানে এখনও টিপ টিপ করে আগুন জ্বলছে আর কালো ধোঁয়া উড়ছে। আলামিন যায় বলটি আনতে। বল আনার সময় একটি হাড়ের সাথে লেগে আলামিনের পা কেটে যায় আর সাথে সাথে রক্ত পড়তে থাকে। আলামিন সেদিন আর খেলতে পারে না, বাসায় চলে আসে। সন্ধ্যা নেমে এলো। এলাকাটি যেহেতু হিন্দু এলাকা, সন্ধ্যায় প্রতি বাড়িতে পূজা করা হয় আর উলুর ধ্বনি দেওয়া হয়। আলামিন উলুর ধ্বনি শুনে অভ্যস্ত, কিন্তু আজ সে উলুর ধ্বনিতে তার কেমন জানি ভয় ভয় লাগছে। সন্ধ্যা থেকেই আকাশটা গুমোট বেঁধে আছে, মনে হচ্ছে একটু পরে কালবৈশাখী তার নৃত্য শুরু করবে। আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে আর প্রচণ্ড জোরে বাতাস বইছে। আলামিন সন্ধ্যায় খাওয়া দাওয়া করে শুয়ে পড়ল। তাদের বাড়ির আশপাশে কোনো বাড়িঘর ছিল না, আর গ্রামে সন্ধ্যা সাতটা আটটা বাজা মানেই গভীর রাত। বাইরে প্রচণ্ড বাতাস বইছে। আলামিন কখন ঘুমিয়ে পড়ল তার ঠিক মনে নেই, কিন্তু হঠাৎ করে প্রচণ্ড বাতাসে জানালার কপাট খুলে যায় আর আলামিনের ঘুম ভেঙে যায়। আলামিন উঠে জানালা লাগাতে যায়। জানালা লাগাতে গিয়ে সে বাইরের দিকে তাকায় এবং দেখে বাইরে উঠানে কে যেন দাঁড়িয়ে আছে আর তার দিকে এক পলকে তাকিয়ে আছে। অন্ধকারে ভালো করে দেখা যায় না। সে দেখার জন্য তার ঘরের দরজাটি খুলে এবং বাইরে বের হয়। হঠাৎ করে দাঁড়িয়ে থাকা অবয়বটি ঘুরে দাঁড়ায় এবং হাঁটা শুরু করে। আলামিনও কোনো কিছু না ভেবে অবয়বের পিছনে পিছনে হাঁটা শুরু করে।
আলামিন পেয়ারা বাগান, ধান ক্ষেত, ছোট খাল, তাদের গ্রাম পার হয়ে একদম শেষ প্রান্তে চলে আসে। অবয়বটি একটি জায়গায় এসে দাঁড়ায়। আলামিনও তখন দাঁড়িয়ে যায়। অবয়বটি আলামিন থেকে প্রায় একশো মিটার দূরে দাঁড়িয়ে আছে। তখন আলামিনের স্বাভাবিক অবস্থা ফিরে আসে আর দেখে সে শ্মশান ঘাটে দাঁড়িয়ে আছে। খেলার সময় সে যে জায়গা থেকে বল নিয়েছে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আকাশে বিদ্যুৎ চমকালো। বিদ্যুৎ চমকানোর আলোতে আলামিন যা দেখতে পেল তা দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে গেল। সে দেখলো একজন মহিলা শূন্যে ভাসছে আর তার দিকে রাগান্বিতভাবে তাকিয়ে আছে, তার চোখ দিয়ে রক্ত পড়ছে, মহিলাটির চুলগুলো আকাশে এলোমেলোভাবে উড়ছে, মুখটা থেতলানো এবং সারা দেহ পোড়া। এটা দেখে আলামিন জোরে চিৎকার করতে চাইলো আর দৌড় দিয়ে পালিয়ে যেতে চাইলো, কিন্তু তার মুখ দিয়ে কোনো শব্দ বের হলো না আর সে দৌড়ও দিতে পারলো না। পাথরের মতো সে দাঁড়িয়ে রইল। সেই নারী মূর্তিটি তার দিকে আস্তে আস্তে এগিয়ে আসতে লাগলো আর আলামিন শুধু সেই অবয়বটির দিকে তাকিয়ে রইল। সে প্রচণ্ড জোরে চিৎকার করতে চাইলো আর দৌড়ে পালিয়ে যেতে চাইলো, কিন্তু সে কোনো কিছুই করতে পারছিল না। তাই সে কোনো কিছু বুঝতে না পেরে চোখ বুজে ফেলল। একটু পরই হঠাৎ করে তার কাঁধে একটি শীতল হাত স্পর্শ করলো আর আলামিন সাথে সাথে অজ্ঞান হয়ে যায়। তার যখন জ্ঞান ফিরে তখন দেখে সে তার বিছানায় শুয়ে আছে, তার চারপাশে অনেক লোকজন। সে সবাইকে সব ঘটনাটা খুলে বলে। আলামিন যখন দরজা খুলেছিল তখন তার বাবা দরজা খোলার শব্দ পায় আর তার বাবা দরজা খুলে বের হয়। বের হয়ে দেখে আলামিন কাকে যেন অনুসরণ করে তার পিছন পিছন হেঁটে চলেছে। তার বাবা তাকে অনেকবার ডাকে, কিন্তু সে কোনো সাড়া দেয় না। তাই তার বাবাও তার পিছন পিছন হাঁটতে শুরু করে। আলামিনের কাঁধে যে ঠান্ডা হাত স্পর্শ করেছিল সেটা ছিল তার বাবার হাত। সে অজ্ঞান হয়ে যাওয়ার পর তার বাবা তাকে বাসায় নিয়ে আসে। এটাই ছিল আলামিনের জীবনে ঘটে যাওয়া একটি ভৌতিক ঘটনা। একটি নতুন ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।